এই শহরে আমার কোনো বন্ধু নেই। অবশ্য এ নিয়ে কোনো আক্ষেপ, অনুরাগ, উৎকণ্ঠা নেই। বন্ধুহীন শহরের রাস্তায় আমি যে দীর্ঘশ্বাস নিয়ে হাঁটি, তা বন্ধুহীনতার নয়, এক একাকিত্বের, কেবল একরাশ ক্লান্তির। এ শহরে ক্লান্তি মুছিবার মতো আমার কোনো গামছা নেই। আমি ফুটপাতে দাঁড়িয়ে নতুন গামছা দেখি। এ শহরে প্রত্যেককেই তো আমরা এক একটা দীর্ঘশ্বাস বয়ে বেড়াই। এ শহরে প্রত্যেকের মন এক একটা সাদা থান পড়ে আছে। বিধবা মন নিয়ে সাংসারিক দম্পতি যাপন করছে দিনরাত। এর চেয়ে নৃশংস নয় আমার বন্ধুহীনতা। আমি আমার অবসাদ ফেরি করি না কারো দুয়ারে। যে শহরে সকালের রোদেরা অভিশপ্ত হাড়ের সন্ধিতে জমাট বাঁধার মতো অসহ্য জীবনযাপন, সেখানে আমার দুঃখের কথা বলে আমি কার বুক ভারী করব? শীঘ্রই শীঘ্রই ছেড়ে যাব এ শহর, দূরে অন্য কোনো শহরে গর্ব বসতি। তবে অত তাড়া নেই। ঠিক ট্রেনের অপেক্ষায় যদি কেটে যায় এ জন্ম, তবু ভুল ট্রেনে চড়ব না। হ্যাঁ, এ শহরে আমার কোনো বন্ধু নেই।